পঞ্চম গণবিজ্ঞপ্তির সুপারিশ প্রার্থী যারা আছেন তাদের জন্য খুব ভালো একটি খবর। তো যে আজকে শিক্ষা মন্ত্রণালয় পঞ্চম গণবিজ্ঞপ্তির চূড়ান্ত সুপারিশ অনুমোদন করেছেন, প্রকাশের অনুমোদন করেছেন। তো যে কোনো দিন এই চূড়ান্ত সুপারিশ প্রকাশ হতে পারে। তো এই বিষয়েই আজকে আপনাদের সাথে কথা বলবো। আপনাদের সাথে আছি আমি বরাবরের মতোই ওসমান, নন ক্যাডার ছাত্র ইজতেমা বিসিএস, এবং আমার সাথে আছেন আপনাদের প্রিয় Mister আবির।
Thank you sir.
আবির, খুব ভালো একটি খবর, খুবই খুবই ভালো খবর।
Sir, জি স্যার, খুবই ভালো খবর স্যার।
এই যে আমাদের 22-23 হাজার চাকরি প্রার্থী যারা আছেন তাদের জন্য খুবই ভালো একটি খবর যে অবশেষে মন্ত্রণালয় অনুমোদন দিয়েছেন এবং চূড়ান্ত সুপারিশের আজকে এটা প্রকাশ হয়নি, চূড়ান্ত সুপারিশটা প্রকাশ হয়নি, কিন্তু আনুষ্ঠানিকভাবে সমস্ত কার্যক্রমই শেষ, অর্থাৎ যে কোনো সময়।
শেষ।
তো আজকে হবে কি না, খুব সম্ভবত হবে না আজকে, আর এটা কালকে হলে হতে পারে।
কালকে সম্ভবত হইতে পারে।
তো আমরা গতকালকে একটা ভিডিওতে বলেছিলাম আপনাদের যে ধৈর্যের ফল, মানে ধৈর্য খুব মানে কঠিন জিনিস, কিন্তু ধৈর্যের ফলটা খুবই মিষ্টি। যে তারপরেও আবির একদম শেষ মুহূর্তে এসে আমাদের আরেকটুকু ধৈর্য ধরা লাগতেছে।
জি স্যার।
তো যাই হোক, আমি একটু নিউজটা একটু দেখাই আপনাদেরকে। এই যে নিউজটা একটু দেখেন, পুলিশ ভেরিফিকেশন চলমান রেখে পঞ্চম গণবিজ্ঞপ্তিতে নিয়োগের প্রাথমিক সুপারিশ পাওয়া প্রার্থীদের চূড়ান্ত সুপারিশ অনুমোদন দিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। এর ফলে প্রার্থীদের চূড়ান্ত সুপারিশ প্রকাশে আর কোনো বাধা নেই, যেটা আমরা বললাম। এবং একই সাথে পুলিশ ভেরিফিকেশন যেটা আছে সেটা আপনাদের চাকরি চলমান অবস্থায় পুলিশ ভেরিফিকেশনটা হবে, যেটা খুব ভালো একটা দিক। কারণ পুলিশ ভেরিফিকেশন দিয়ে যদি আবার নিয়োগ দিতে যায় তাহলে বছরখানেক লেগে যেত।
হুম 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 হুম।
তো এখন বিষয়টা হচ্ছে যে তাহলে আজকে কেন চূড়ান্ত সুপারিশটা এনটিআরসি প্রকাশ করতে পারলো না? এর কারণটা হচ্ছে 13তম এবং 14তম নিবন্ধনধারীদের আন্দোলনের কারণে চেয়ারম্যান সহ শীর্ষ কর্মকর্তারা 12টা থেকে অফিসে অনুপস্থিত ছিলেন, সেজন্য প্রয়োজনীয় কাজ করা সম্ভব হয়নি। ফলে আজ অর্থাৎ আজকে কয় তারিখ, 21 তারিখ,
জি স্যার।
21 তারিখ সুপারিশটা প্রকাশ করা সম্ভব হয়নি। আর এদিকে পঞ্চম গণবিজ্ঞপ্তিতে প্রাথমিক সুপারিশ প্রাপ্তদের প্রার্থীদের মধ্যে 19,586 জন প্রার্থীকে নিয়োগ দিতে সম্মতি দিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। এবং শিক্ষা মন্ত্রণালয় এর সাথে বেশ কিছু শর্তও দিয়ে দিয়েছে। এই শর্তগুলো আপনারা দেখে নিয়েছেন। যেমন এইখানে যেটা বলছে, যেহেতু পুলিশ ভেরিফিকেশনটা চলমান থাকবে এবং পুলিশ ভেরিফিকেশনের পরে আপনার নিয়োগটা স্থায়ী নিয়োগ হবে, সেটা হচ্ছে নিয়োগ সুপারিশপ্রাপ্ত যে কোনো শিক্ষকের সম্পর্কে সংশ্লিষ্ট এজেন্সি কর্তৃক ভেরিফিকেশনে কোনো বিরূপ মন্তব্য বা আপত্তি উত্থাপিত হলে অবিলম্বে উক্ত সুপারিশপত্র বাতিল বলে গণ্য হবে এবং সংশ্লিষ্ট প্রার্থীকে চাকরি থেকে অব্যাহতি প্রদান করা হবে।
প্রার্থীর পুলিশ ভেরিফিকেশনে বিরূপ মন্তব্য পাওয়া গেলে বেসরকারি শিক্ষক নিবন্ধন প্রত্যয়ন কর্তৃপক্ষ মন্ত্রণালয়কে অবহিত করতে হবে এবং বিরূপ মন্তব্য সম্পন্ন শিক্ষককে অব্যাহতি প্রদানের জন্য সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানকে জানাতে হবে। তো এখন একটা প্রশ্ন আপনাদের মনে চলে আসতে পারে যে আপনারা একটা ধাপ অতিক্রম করলেন, কিন্তু এখনও আরও বেশ কয়েকটা ধাপ আছে আপনাদের। তো পুলিশ ভেরিফিকেশন নিয়ে অযথা আপনাদের মধ্যে টেনশন হওয়ার কোনো কারণ নেই, কোনো কারণ নেই আবির। কারণ আমাদের এই পরিবর্তিত পরিস্থিতিতে আপনাকে রাজনৈতিক পরিচয়ের জন্য বা অন্য কোনোভাবে পুলিশ যে হ্যারাসমেন্ট করবে এইটা করার কোনো সুযোগ নেই।
জি স্যার।
আর পুলিশ ভেরিফিকেশন আশা করি আমরা আগের একটা তত্ত্বাবধায়ক সরকারের সময় দেখেছিলাম পুলিশ ভেরিফিকেশন করতে গিয়ে পুলিশ ফুল উল্টো মিষ্টি নিয়ে গিয়েছিল।
হুম। জি স্যার।
তো আপনাদের জন্য ফুলও তো কোনো ভয় পাওয়ার কোনো কারণই নেই।
এই ক্ষেত্রে স্যার ভয় পাওয়ার কোনো কারণ নেই। এখন স্যার আরো আমরা চাইলে মানে স্বাভাবিকভাবেই মানে পুলিশ আসলে ওইটা নিতে পারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা পুলিশ আসলে আপনাদের যে এটা নিয়ে পুলিশ ভেরিফিকেশনে আমরা পরে একটা সময় কথা বলবো। আমরা শুধু একটু কিছু শর্ট টিপস দিয়ে দিই, আপনি একটু যোগাযোগ রাখার চেষ্টা করবেন। এইখানে একটু ভীতিটা কম, কারণ যেহেতু আগে আপনার চাকরি হওয়ার পরে পুলিশ ভেরিফিকেশন হবে, এখানে একটু ভীতিটা কম। কিন্তু আগে যদি হতো তাহলে ভীতিটা একটু বেশি থাকতো। ভীতি বলতে আমি এইটা বলছি, যতক্ষণ পর্যন্ত আপনার চূড়ান্ত সুপারিশ মানে চূড়ান্ত পুলিশ ভেরিফিকেশন না পাওয়া যেত ততক্ষণ পর্যন্ত আপনাকে নিয়োগ দেওয়া হতো না, যেটা আমরা বিসিএস এর যারা আছে আমরা এই সমস্যাটা ফেস করে আসছি। অলরেডি দেখছেন সর্বশেষ বিসিএস এর ওরা 8 মাস চূড়ান্ত সুপারিশের পরেও 8 মাসও যোগদান করতে পারেনি শুধু এই ভেরিফিকেশনের জন্য।
হুম হুম। পারি
তো ভেরিফিকেশনের জন্য আপনি নিকটস্থ থানায় যোগাযোগ রাখবেন, থানার সাথে যোগাযোগ রাখবেন। এবং আপনার যে এখন তো অবশ্য জনপ্রতিনিধিরা
না,
নেই, তবে তারপরও আপনি আপনার মানে পুলিশ ভেরিফিকেশন ফর্মে আপনি যে দুইজন ব্যক্তির নাম দিয়েছেন তাদেরকে একটু স্মরণ করিয়ে দেবেন। এটা অবশ্য এখন পর্যন্ত পুলিশ ভেরিফিকেশন শুরু হয়নি, এইটাই, আর তেমন কোনো কিছুই না। আর আপনার সমস্ত কাগজপত্রগুলো একাধিক ফটোকপি আপনার কাছে রেখে দেবেন, কারণ এই ফটোকপিগুলো ওনাদেরকে দিতে হবে।
লাগবে।
তাহলে এটাই ছিল আজকে আমাদের মেসেজ আপনাদের জন্য। তো আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা ইনশাল্লাহ হয়তোবা কালকেই, আমি আবার নিশ্চিত করে বলতে গেলে সমস্যা হবে, যেহেতু একটা আন্দোলনের বিষয় আছে, তাই ইনশাল্লাহ আপনাদের সামনে আর কোনো বাধা নেই, বাকিটুকু একটু সময়ের অপেক্ষা।
সমস্যা স্যার, বিতর্কিত হয়ে যাবে ব্যাপারটা।
তো একই সাথে আমরা আবার এটাও বলে দিতে চাই যে যেহেতু 18তম শেষ হয়ে গিয়েছে, সরি পঞ্চম গণবিজ্ঞপ্তি শেষ হয়ে গিয়েছে, সুতরাং 19তম এনটিআরসি পরীক্ষার সার্কুলার হয়তো বা খুব তাড়াতাড়ি চলে আসবে।
তাড়াতাড়ি স্যার।
আবার এই বিষয়ে তুমি একটু বলো।
স্যার 19তম যে সার্কুলারটা আসতেছে, সো ওইটা নিয়ে স্যার অলরেডি আমরা কথা বলছি এবং আমরা প্রিপারেশন যারা নিবে তাদের উদ্দেশ্যে স্যার আমরা সাজেশন প্লাস হচ্ছে যে ক্লাস পরিকল্পনা এবং দিক নির্দেশনা আপনি যেভাবে দিয়েছেন সবগুলো তৈরি করা হয়েছে স্যার।
আমরা কাজ করতেছি, হ্যাঁ কথা বলছে,
তো এই ব্যাপারে স্যার যদি কেউ ভর্তি হইতে আগ্রহী হয় অবশ্যই আমাদের যোগাযোগ করবেন।
অবশ্যই আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন বা আমাদের ফেসবুক গ্রুপে যোগাযোগ করবেন বা সরাসরি ফোন দেবেন, আমরা আপনাদেরকে বিস্তারিত জানিয়ে দেবো। তো সবার জন্য শুভকামনা, সবাই ভালো থাকবেন।